শোনেন ভাই, ইচ্ছা থাকলে উপায় হয়। মাত্র এক লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি মাসে অনায়াসে তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন। তবে হ্যাঁ, যদি আপনার ইচ্ছা এবং মনোবল শক্তি থাকে তাহলে অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। আজকের যে ব্যবসায়িক আইডিয়া দেব সেটা হলে গিয়ে যারা শিক্ষিত আছেন, বেকার বসে আছেন, একজন মাস্টার্স পাস শিক্ষিত ছেলে মাত্র এক লাখ টাকা ইনভেস্ট করে সে বর্তমানে মাসে তিরিশ হাজার টাকা আয় করছে, সেরকমই একটি প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। আর একটা কথা বলবো যে আমাদের দেশের যে সমস্যাটা সেটা হলে গিয়ে, ভাই আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, আমি হাই ফ্যামিলির ছেলে, আমার পক্ষে নিম্নতর ব্যবসা করা সম্ভব না। এই ভিডিওটি শুধু তাদের জন্য। আজকের যে প্রমাণটা দেখাবো, যে ব্যবসায়িক আইডিয়াটা দিব, সেই ভাইটিও একজন সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে এবং উচ্চতর তার লেখাপড়া, মানে সর্বোচ্চ বাংলাদেশের যে প্রেক্ষাপট সেই অনুযায়ী সর্বোচ্চ মাস্টার্স পাস একজন লোক, তিনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকাও মাসে ইনকাম করে, সর্বনিম্ন তার ইনকাম থাকে তিরিশ হাজার টাকা। আপনারা একটু ভিডিওতে লক্ষ্য করেন যে একটি মোটরসাইকেলে একটি বাক্স বানিয়ে উনি ব্যবসা করছে এবং এই ব্যবসাটি হলো গিয়া আপনার সুপারগুলো, কস্টিপ, চকবাজার থেকে বিভিন্ন আইটেম নিয়ে আসে। এখানে দেখতে পাচ্ছেন যে Farhan varieties store, proprietor Mohammad Shoaib Khan. তো এখানে ব্রাশ, সুপারগ্লু, কস্টিপ, shark blade, sharp razor, কলম, চিরুনি, আয়না, চুলের কালার সহ যাবতীয় কসমেটিক্স মালামাল পাওয়া যায় এবং মোবাইল নাম্বারটাও দিছে। এবং এই যে বক্সটা আছে, এই বক্সের ভিতরে মাল রেখে উনি যেটা করে সারা দিন এই মোটরসাইকেলটা নিয়ে ঘুরে বেড়ায় বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে এবং প্রত্যেকটা দোকানে গিয়ে এই মালগুলো উনি বিক্রি করে থাকে। আর এখানে যে মোটরসাইকেলটি কিনেছে উনি পঞ্চান্ন হাজার টাকায় মোটরসাইকেল কিনছে এবং ওনার এই বাক্সটি তৈরি করতে খরচ হয়েছে আরও পনেরো হাজার টাকা, অর্থাৎ সত্তর হাজার টাকা। আর তিরিশ হাজার টাকার মাল এই চকবাজার থেকে ব্রাশ, সুপারগ্লু, রেজার, ব্লেড এগুলো এনে উনি দৈনিক কমপক্ষে যে এলাকায় যান সেই এলাকায় গিয়ে একশো দোকানদারের সাথে গিয়ে কথা বলেন নিজে গিয়ে এবং মাল বিক্রি করেন। দেখা যায় যে একশো দোকানদারের কাছে গেলে মিনিমাম সেখানে বিশ জনের কাছে উনি বিক্রি করতে পারেন, কারণ আপনারা জানেন যে সবাই কম বেশি সুপারগ্লু, কস্টিপ এগুলো ক্রয় করে থাকে। তো এটা একটা উদাহরণ আমি মনে করি। আপনারা যে ভিডিওটা দেখলেন এতক্ষণ ধরে যে সুপারগ্লু, কস্টিপ মোটরসাইকেলে করে ভ্রমণ দোকান হিসাবে বিভিন্ন দোকানে যায় বিক্রি করেন। আপনার যদি একটি বাইক থেকে থাকে, বাইক দিয়ে যে শুরু করতে হবে সেটা কোনো কথা নাই, আপনি সাইকেল দিয়েও এই ব্যবসাটি শুরু করে প্রাথমিক অবস্থায় ব্যবসাটা বড় করে পরবর্তীতে আপনি মোটরসাইকেল নিতে পারেন। আর এই ব্যবসা আপনাকে লজ্জা করলে চলবে না, কারণ লজ্জা করলে আপনাকে কেউ খাবার দিবে না ভাই। নিজের ইনকামই করতে হবে। আপনার পকেটে টাকা থাকলে আপনার মূল্যায়ন থাকবে, আপনার পকেটে টাকা না থাকলে আপনার মূল্যায়ন থাকবে না। তো যারা বেকার বসে আছি, বিশ থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনভেস্ট করার কোনো ঘটনা না, কারণ এখন বর্তমান সময় সৌদি আরব যাইতেও কিন্তু চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হয়। পাঁচ লাখ টাকা খরচ করে প্রবাসে গিয়ে অনেকেই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকাও দেশে পাঠাতে পারে না। সেখানে আপনি দেশে বসে দেশে ফ্যামিলির সাথে থেকে আপনি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করবেন, সেটা আমি মনে করি অনেক কিছু। তো আমরা মনে করি বেকারত্বকে মানে বেকারত্ব থেকে দূরে থাকতে চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। তবে অনেকেই আমি জানি যে অনেকে অনেক কথা বলেন, গাঁজা খাই অমুক সমক গালিগালান, তাতে আমার কিছু আসে যায় না, কারণ আমার ভিডিও পেয়ে যদি একশো জনের ভিতরে একজন উপকৃত হয় সেটাই আমার কাছে অনেক কিছু। তবে আমি মনে করি বেকার বসে না থাকে আপনি নিত্য নতুন আইডিয়া বের করুন, আপনি কি করবেন, আপনি কিভাবে আপনার জীবনটাকে সুন্দর করবেন সেটাই একমাত্র আপনারই বিবেচনা। তো ব্যবসাটি আশা করি অনেকেরই কাজে লাগবে। একবার চিন্তা করে দেখুন, একবার ঢাকা চকবাজার ঘুরে আসুন, তারপর আপনি ব্যবসাটি শুরু করতে পারেন।